Short title. This act may be cited as one-page bill.
শনিবার গভীর রাতে মার্কিন সিনেটে একান্ন উনপঞ্চাশ ভোটে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত কর ও ব্যয় বিলের ওপর বিতর্ক শুরু করার পক্ষে মত দেন আইন প্রণেতারা। রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠতা থাকলেও নিজ দলের দুই সিনেটর বিলটির বিপক্ষে ভোট দেন। বিলটিতে ট্রাম্প প্রশাসনের মূল চারটি বিষয় কর ছাড়, অভিবাসন, সামরিক খরচ ও সীমান্ত নিরাপত্তার জন্য অর্থ বরাদ্দ অগ্রাধিকার পায়। বিলটিতে দরিদ্রদের জন্য বরাদ্দকৃত মেডিকেইড, ফুড স্ট্যাম্প সহ সামাজিক নিরাপত্তা কর্মসূচির ব্যয় কমিয়ে ধনীদের জন্য কর ছাড় বজায় রাখার পরিকল্পনায় ক্ষুব্ধ ডেমোক্রেটরা। নর্থ ক্যারোলাইনার সিনেটর রিপাবলিকান নেতা থম টিলিস এই বিলের বিরুদ্ধে ভোট দেন।
Expense Is there
ডেমোক্রেট নেতা চাক শুমার অভিযোগ করে বলেন, সাধারণ জনগণকে কিছু না জানাতেই চরমপন্থী এই বিলটি রাতের আঁধারে সামনে আনা হয়েছে।
dead of night, praying the American people don't realize?
এরই মধ্যে ডেমোক্রেটরা সিনেট চেম্বারে পুরো বিলটি পড়ে শোনানোর দাবি তুললে নাটকীয়তা চরম রূপ নেয়।
Clerk will read the amendment.
এতে বিতর্ক বিলম্বিত হয়, কয়েক ঘন্টা স্থগিত থাকে ভোটাভুটি। এ সময় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে চেম্বারের বাইরে বৈঠক করেন Republican নেতারা।
People don't realize what if Senate Republicans won't tell the
SMC Orsaline এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এদিকে বিলটি নিয়ে খোদ রিপাবলিকান সিনেটরদের আপত্তিতে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, তার বিরোধিতা করা রিপাবলিকান সিনেটরদের পরিবর্তে প্রাইমারিতে প্রার্থী খুঁজছেন তিনি। পরে ট্রুথ সোশ্যালে বিলটিকে মহৎ, বৃহৎ ও সুন্দর বিল আখ্যা দিয়ে একে বড় বিজয় হিসেবে উল্লেখ করেন Trump.
Period of time. Energy prices gasoline now is down to close to two dollars in a lot of places.
Amirul Islam Alif, সময় সংবাদ।
Places one ninety-eight a gallon.